বাজারে নিয়ে গিয়ে বাড়বে।
500 ভাই বেজাল থাকবে, 500 ভাই তো না বেজাল বেশি,
আর ভাই দুজনের
কোন আমরা জায়গা জমি বেশি দেশ কুড়ি মেরে মাইকে জায়গা দেওয়া বয়ে নিতেন আপনারা আমরা জায়গা বেশি।
এটি বেজাল থাকবে।
হ্যাঁ, এমপি আমরা বানা এমপি এখন বানা আরো জন্য দেখা
জায়গা তাহলে কইব না।
হ্যাঁ বাজার বানা আমরা বাড়ি চাইলে জায়গা আইনা বয়ে লইতেন জায়গা দেন জায়গা আমরা ভাই ছেলে কত বড় এই তো দুই এক ফুল দিলে দিতে লইয়া লাইতেন বল।
এগুলো তোমরা হ্যাঁ
হ্যাঁ বল তোমার বল আমরা দিতে না বল আমরা তো বল অন বল করু অন হন্তালে বসলে আমাদের বিলি বসে যায়
কয়েছিলি, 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 আর কয়েছিলি কেরা?
এ বলে আমাদের দান্দারে এ বাজার ধরে এ বাজার মাস্টার ভাই দাম একলা যান আর আপনি একলা রাত দিতেন যাবেন আসাম
আমরা বিলি যাই, আমরা বিলি যাই। কোনটা কোন জায়গা যাচ্ছি বলতে কোনটা? তুই একবার চেয়ারে বসছি তুই চেয়ারে কবি তুই চেয়ারে কবি তুই একবার আমি লেখো তুই আমি এই যান না কি রে তুই আইতে মাত্র ঘুরে
আপনি লক্ষ
না, হেতে ডরে নালা সৌদা কিনলে, হেতে ডরে নালা সৌদা কিনলে, হেটা
এই সকালে সকালে গেলাম আমরা বসছি তো না না সকালে সকালে
আর আমি তো ট্যাঙ্ক দিয়ে না কত ট্যাঙ্ক
আর আমি তো দিয়ে আছে
সকালে আমরা বসি একজনের যে বিএনপির কলা
আয় হায়
খান খাইলাম চা খাবার আরেকজন বিএনপি দিয়ে বসে, আরেকজন বিএনপি দিয়ে বসে যাওয়া চা না চা খেলে খান।
আমরা দিব না আপনার আগে দিয়ে জমা দিয়ে আসতেন। আর আপনার আগে জমা দিয়ে আসতেন।
অনাবার অনেক বিএনপি লেগেছে দিয়া সমস্যা খাবাইতে হবে জায়গায় সকালবেলা আর আর বোঝা লাগে খাওয়াইতেছে।
না ইয়া তো মাহফিলের কমিটি বলে ইয়া জাহাঙ্গীর চেয়ারম্যানের নাম দিছে, আর কারো নাম
আচ্ছা কথা বলে কেন এখন
মাহফিলের কমিটি শুধু মা জাহাঙ্গীর চেয়ারম্যানের নাম আছে।
এই যে এই যে এই যে এই ধরনের একটা কথা বলি, কালে কোনো এই ধরনের মিটিং হয়েছে নি, শুধু মাহফিলের মিটিং আলোচনা হয়েছে, কারা রাখবে না রাখবে এই ধরনের কোনো কথা নেই। এই যে একটা অ্যাড্রেস কথা করতে হবে করে রাখছে।
এটি হুদা কথা, এলাকাবাসী সবাই থাকবো, হুদা কথা কইস না,
দেখছেন দেখছেন এই যে একটা কথা কইলে না দেন না, এই যে দেখ জাহাঙ্গীর সামনে রাখছে আর সবাই বাদ কালকে কিন্তু এবার কোনো মিটিং করে না, বেটা শুধু মাহফিল আগে দিচ্ছে ও ধান টান বা যারা ধান লাগবে ধানের বন্ধ এই জন্য আলোচনা করে শুনছি
দানটি উঠবো না মাহফিলে।
না দাম উঠে দেবো, দাম থাকতো না,
শুনছি খারাপ কথা না,
হ্যাঁ
দাম থাকতো না।
এটাই আলোচনা হয়েছে। এই জন করলো কি জানি কাদের রাখতে ভাই সব বাদ
এটি লাভ কথা।
ঠিক আছে। এই লোক গুজব কানে যেটা এটা
সিগারেট আছে নাকি?
মাহফিল কি 26 27।
কথাটা কইছ। হ্যাঁ হ্যাঁ
আর একটা গুরু আজ যখন চেয়ারম্যান হয়ে গেছে
ওই গুরু,
হ্যাঁ হ্যাঁ
ওরকম বাকি ভাই
আরে বারে আই পাশে শোন, ওদিনকে যদি আওয়ামী লীগের লোক যদি 5 লাখ না 10 লাখও দিতে বলে আমি একটু সেই কিছু করে ঝুলিয়ে নেন। কেউ কেউ চলো এতবার কইলাম কেউ যাইতো না, আই এক লাখ ঠিকই গেছি, আই এক লাখ ঠিকই গেছি।
যাইতো না তোর মানা করতে আর একটা মানা করতে না আগে আমি এই লাইনে যাই না যাইবো কেন আপনার কথা
আর কারো আর কারো আর কথা বুঝলে মানুষ অন মনে করে তুই যৌবনের কাজ করে
এই সিগারেট আছে নি? এক প্যাকেট কত?
দরকার কি আপনার?
ওরা অন তোর বাড়ি তোর যাইতো না, তোর বাড়ি তোর দেখতো হ্যাঁ
যাইতো না, যাইতো না। আর ভাই যাইতো না, আর ভাই আগে মানা করে দিছে না, তুই এত যাইতে হ্যাঁ যাইতো না, আর মানা করতো না আগে, আর আগে মানা করতো না, তুই মানা না করতে হলেও কইছি এরই তো কথা।
স্বাস্থ্য বেজাতো না, তুই স্বাস্থ্য বেজাতো না। হ্যাঁ হ্যাঁ এগুলো কথা দিকে কথা কোনো মানে আছে? আমি কোন হিসেবে কথা রাখি রক্তে যেটা টান আমি তোরা যা কই দিই তোর বাপে দেখতে ইয় তোর পক্ষে
কিন্তু আলাদা সিগারেট দিব আলাদা দূর আলাদা করে আলাদা দেন।
আরে যাইতো না, ও ব্যস্ত
আপনি এটা হাত করেন আমরা কালকে 15 দিন 20 দিন আগে না করে দিতে আমি যাই না আমি দিতে
এই
Triple kill.
করতে এত এত স্বার্থপর কি এটা এমন কি আছে? হ্যাঁ
কি ঠিক একটা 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 কর্ম আমিলের ক্ষমতা ছিল, এটুকু একটা মানা করা হয়েছে, দুই তিনবার মানা করা হয়েছে।
এখানে তো মানা ছিল মাথা একটা সংসার কাম চালাচ্ছে
আমরা আপনার কে এত বল হ্যাঁ
মেশিনে কাজ দিয়ে
হ্যালো হ্যাঁ
তুই তো আবার খিদির করে দেয় হুজুর হুজুর করো
যাক
কে আমি মারতে পারি কেউ ওরকম তাই না,
সামনে তো করছ না। হ্যাঁ
ওই
ব্যক্তি অলির কোম্পানির লোক
হ্যাঁ
ওই এরম যদি আই খাইও 50,000 টাকা জরিমানা দিতাম।
100 টাকা।
কালকে তো বিদেশ
বেড়ার যে এমনি হুদা মাদ্রাসা লাগে বাবু তুই ভাই
ভাই খাইয়া 50,000 জরিমানা দিলে
বেড়ার যে এমনি হুদা হুদি না খায় বেড়ার ইয়া মাদ্রাসা লগে জ্যাম কইছে দুলালের বাতি যা আর ভালো করে খিসা একটু ভালো করে খিসা বান্দা
বেটারে বাইন্দে আনলো, বাইন্দে আনলো বেটারে
আরে বান্দাকে মনে বানবি না চুরি করে আর
বাইন্দে না
কামের কামে যত বড় নেতা হোক জানো যাও ধরা খাইলে বুঝি হ্যাঁ কত তাহলে কত যায়।
কি আর কি না আর কি আয়ন চুরি করলে আর কি তারা কি শেয়ার বা খাবে না কেউ
দুলালের বাতি যা কইছে আরো ভালো করে খিসাইছে।
আর কি বান্ধা রাখবে না।
বাইন্দের বাতিটা কইতে রে বিরে দিয়ে দিকে দিকে
না না আই চুরি করলে আর কি শেয়ার বা রাখবে না।
না দুলালের বাতি দুলাল হেরা বিয়ে করছে সেই হিসেবে দুলালের নাম কইছে আর ভালো করে খিসাইছে।
কয়দিন আগে ও 7-8 দিন আগে একটা বলা গেছে, আপনি হেডি কোয়ান জানি গেছে মাসিদের বাবুলে
না এটা
ভিতরে ভিতরে তোলা
আলাপ
আপনার একটা
না খাই তাই একবার উইয়ে তাই গরম গরম মরে না করি।
লোকটা আগের মতো নেই, লোকটা একটু হালকা লম্বা সাদা লম্বা বানাইতেছে। এই লোক তো এই এলাকার না, আমার এখানে গাবলা কথা বলে আমি তো দিছি এখানে এই লাইনে চলে আমরা তো আইতেছে বিশ ত্রিশ যাইতে যাইতে গেছি আমি বলা আস্তে আস্তে যাইতে যাইতে আমার বলুন তার গেছে তিনি বলুন দিছে তো কেন ভিজা দিছে দৌড় ওই দৌড় দিছে সৈদার বাইর দ্বারা 10 তখন সৈদা কই গেল খাবার
আরে একটাই তো প্লেয়ার, নিচে যা না ভাই।
আচ্ছা
হ্যাঁ কই গেল তো এই আমার মানে আত্মীয়র বাড়িতে গেল, আত্মীয়র বাড়িতে গেলে এত রাত কিনলে আবার ও গেছে একটা ইয়ে তো কথা বলা কি কি কথা কইছে পরে আচ্ছা ব্যাগটা খোল, তার ব্যাগের ভিতরে কি দেখ টোকা না পরে অন the ব্যাগের ভিতরে একটা ভিজা ফ্যানের ভিতরে কি কন্ডম, কন্ডমের ভিতরে বিদেশি কেনা আছে।
বাবুলাই কাহিনী কই আস্তে আস্তে আলা গেলা আর কসরটা হোক এটা ওমা করলে আবার।
হ্যাঁ ইডি আ খাও।
হ্যাঁ না এত সামনে কথা কই
হ্যাঁ কোন কথা হ্যাঁ ইডি আ খাও।
কোনোদিন বালা মাইসে দেশ বা কিন্তু যদি থাল লই তো এত দরকার বেটা খারাপ আর কে কাম আর কে কাম হ্যাঁ এত কাছে এটা পাওয়া যায় এটা পাওয়া যায় জি আর
বেড়ার কাম বেড়ার কাম বেড়া করে চলে। হ্যাঁ উদা আ খাও এরে লা খাও
না, এত সামনে কথা কই।
মানুষ নাই।
দা এটা সামনে বেড়া ইডি লা খাও তুই।
কার সামনে?
পরে ইয়া 1800 টাকা 1600 টাকা 1700 টাকা দিয়ে এবারে মোবাইল নিয়ে এলাম। হ্যাঁ সবটা মিলাই করতো সেটা একটা দুই চারজন মানুষ নিয়ে এলাম।
হ্যাঁ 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 তুই এটা তুই লাইট তো লাইট সব এটার কারণে তোদের জ্বালা থাকা চলো তুই বেড়া কেন
কই গেছে
অন্দে অন্দে তো রেন দরবার নাই, পিটিং নাই, পুলিশ না,
কি দরবার দরবার তো এমনি হইতে উজানি কেন দরবার হয় না,
অন্যদিকে অন্যদিকে চলে না, ওই যে চলতে যে টাকা তারা তুমি যে টাকা নিতে টাকা নিতেছে কেউ এটা নিতেছে, তোমার কি অন্য কেউ মানে করেনি করেনি আসেনি কথা কথা কেউ এটা বলতেছি আসেনি।
দরবার তো হইতে।
তাহলে বেটারা তুমি টাকা নিতে টাকা নিতেছে, তুমি টাকাটা দিয়ে দাও, কেউ না আমাকে আমাকে দিই এটা দেয়।
রেডি।
আমি কি দিতে না রে
তুমি আমার 50,000 নিছো না?
না কি দিতে না কিনলে কেমনে তার তো গরমের আপনারা
হ্যাঁ আমার বান্ধব বলে নিছো মনে করো।
অর্থ থেকে
বান্ধব
হ্যাঁ
দেখা
আমি
তুমি তো এই কথা মুখ দেখো না কা, দেখ তুই কথা মুখ দেখো না কা,
এটা আইতে আছে।
কয় না
তো তুমি তো টাকা দিয়ে
হ্যাঁ, তুই তো
আইয়া গেছে।
তাদের বার করো কি তুমি কোনো কা আজ আট থেকে একটা নিতে বসতে হয় দুই
যাই গেছে রোমবার
সালাম আলাইকুম।
টাকা যাইতে বলে আইতে বসে টাকা কি কোন দোষ নেন
এত রাতি গেলে ছিল।
মাথা কত
বাদ দেন।
আপনি কি বাইক আছে না
তো রুলের মধ্যে একটা নিতে কষ্ট তুমি মধ্যে কোনো বলেন একটা নিতে কষ্ট তাতে হয়তো একটা টাকা নিতে কষ্ট
কে আটকে এটা বাংলাদেশি
বাংলাদেশ হাতে নিতে কষ্ট আকাম করে না তাতে নিব কিন্তু তুই
এটা বাংলাদেশি এটা বাংলাদেশি না, এটা এটা লইতে না লইঙ্গা এটা ওই দুদিন পরে দেখে আবার না লইঙ্গা গেছে।
বেটা শোন, আমি আজ রোহিঙ্গা টোহিঙ্গা আজ একটা কথা কই
মারে হুন্তা তেমনি দেখতাম বাবা।
ও বুঝলি ওই এতে মাসের ভিতরে দেখে
কয় ভাবিয়ে করে গেছ করিয়ে ভাবিয়ে এটা মনে রাখবে। আমার করার আগে ভাবতে হবে,
বাইক থাকলে সাইরেন হুন্তা বনে গো।
করার আগে ভাবতে হবে
46 ঘন্টার না, 66 66 ঘন্টা।
সবেলা।
ও ছেলে মেয়ে
ওই জিনিসটি সামনে আটে।
কি আরে
সিঙ্গের আগা
ওই বাবা।
কই যা কিন্তু তো হুঙ্গা তুমি যাবে নি
নেতা কি চা চা দিতে
ওই আমার ছেলে মেয়ে এটা করেছে, আবার ছেলে মেয়ে ভোগ। আমি আসলে খারাপ কয় আমার আচ্ছা সবার মতো আছে না, বহুত লোক খারাপ খাবার দিয়ে ওখানে তোলা বলছে কি কথা বলতে
ছেলে মেয়ে খারাপ কে গেছে।
জান 100 টাকা না
চিল্লায় তুই একবার শুরু করে
বাজার উঠলে কে রান্না
ছোট ভাই ভাই।
হ্যাঁ
বাজার উঠলে কে রান্না।
না না, ও ব্যায়াম শুরু হয়ে যাবে না, কথা আমরা তো গাড়ি
হ্যাঁ,
আমরা নেতাগিরি
না দিয়ে
এটা কেউ মাজারে করে না।
হুঙ্গাইলো আমার কেউ ছাড়ে না দিত না।
হ্যাঁ,
ফ্যানটি হুঙ্গাই দিলে।
দেখা করে আইছি দোকান
হ্যাঁ
দোকানে গেছে, দেখা করে আইছি, ঠান্ডাটা খাই আইছি, আর লাইট আনছি, লাইট আনছি দুইটা।
হ্যাঁ,
মারবো
একটা দিছে
I বিএনপির কোন সামনে কোন কথাটা করছিল তোরা আমার খাইছি তোর মতন মানুষ কোন তাই না খাই না।
মানে বাইরে এনে দিছে একটা, আর একটা দিছে আরে, একটা দিছে আর শালার বউরে।
অন কিছু কইতো না
হ্যাঁ
দিছেন না 100 টাকা?
যে শালার বউরে দিছে এত উমানে এত এত বউরে দিছে।
হ্যাঁ, বুঝলি?
আগে আগে ভাই
চালতলায়
হ্যাঁ
তারা ইচ্ছা করে যেত,
চালতলায়
হ্যাঁ
হ্যাঁ,
এত কাজ লাইলে পারা না
বড়টা।
আরে 500 বছর রাখ না, আর দেখবি
কেউ কি পারবো, আর পারবো তো না।
আর জাল কাপড় জামাই যেটা দিছে, একটা দিছে আরে, আর একটা দিছে সময় সৌদর মনে
এক গুতো চাইলে তো অনেক সমস্যা হলাইছে বাবা।
আমি যদি কই, আমি যদি খোদামি যাবি করে লাই তোর ভুল
দুলো ভাই আমি লাইট দিয়েছি মাছ খুবাইয়া আর মাছ ভাজি করিয়া আর বিদেশে আজ দোয়া করো খালি হানি কম তোমাকে নারা হানি কম রে হানি হানি যদি হানি তোমায়
কি একটা স্যার অর্ডার দিছেন নি?
বুঝলি না বুঝলেন না দিন আইলি কি
খাইয়ে খালি দুই বেলা কিন না আর হাত খালি আর মাছ খুবাই।
বেটে গেছে কি জানোস
লাভ কি
তাই সেদিন সেদিন এত সময় আই না সময়ের মা বাইরে
তুই আমি আকাম করছি, সারা বাংলাদেশ বেটে গেছে
বেরি
এর আমি আমরা যাইয়া মাছ খুবাই
কি রে
বেরিতে একটা
হেঁটে জলাইছি।
বলে বেড়ে ইয়া বাস বড় ঢুকিয়া 30 খালি তুই এখন তো জানা কত পাইছি একটা ফটো মেরে 50 কি না হ্যাঁ না বেটা আই তো এরকম দুই এক কুড়িটা বাজে তো মাসে করতে তো কি মনে করো, কিন্তু বেটি আর যে সারা ভিতরে ধরে ওই সুদান ভিতরে 30,000 40,000 কোটি
একটা ফুর্তি এত যদি আরে আমি একটা খুশি করে
দুষ্ট কথা বলছি কি বেটির কি বেড়া? হ্যাঁ, বেটির মতন লোক বিএনপিরও তো কর না, বেটি সামান্য লোক ছিল। আচ্ছা বেটি বাইশ টাকা চলতে পারলাম না, তখন অনায় ফোন করি আর বড় ভাই ছোট ভাই মা বাপ সবাই মামলা দিয়ে দেবে।
বেড়ে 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 ভাইটা তোমার কারণে আর আমার কারণে
একদিন করছি এই তুই কথা না বলে কি পয়সা কথা বলছি বেটি ঘরের ভিতরে পাইছি কি?
বেড়ে
আপনি তো এই
এই রে বেড়ে ছাত্ররা মস্ত এদিকে হাসিনা মারছে
হ্যাঁ
কেমন নাই একটা স্যার অর্ডার দিলে?
না,
রাসেল ভাই
হ্যাঁ হ্যাঁ
ছাত্ররা মস্ত
একটু ক্যামেরা দরকার
হ্যাঁ
এই হেরত
কি কয় কত ওই বলে এই বড়া
কথা এটি গুরুন্ডু গিরিঙ্গি হান্দাইয়া
বেলা দিয়ে গেল আবার।
ওই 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 এক কলা কয় আমি বঙ্গবন্ধু সৈনিক, আমি বঙ্গবন্ধু ভালোবাসি।
ছাত্ররা মাছ এত ছোট হাসিনা।
বাইক গাড়ি তো হইনি
ওই সেটা কি জানো নি বাইরে লাগবি বা আমি জানি আই বাঘের কইছি আমি বাইরের কথা তুই বাঘের বাচ্চা সাবাস বাঙালি জানো
না ভাই, এবার তো ক্ষমতা নাই, এত জন্ম লাগবে না।
আমি এতুর কথা কম কিনতেন আঙ্গবাড়ির একজন
হ্যাঁ
নামটা পরে কইতেছি, আগে কথাটা কইল।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে তার লোক হাতে ফেসবুকে খুব ক্যাটাস মারে।
হ্যাঁ
একদিন হাতে মনে করেন যে জিয়াউর রহমানের লাইগা, জিয়াউর রহমান এই করছে সেই করছে, সংগ্রাম করছে, স্বাধীনতা করছে, হাতে মানে 1970 সালের খবর, 60 সালের খবর, 65 সালের খবর, মানে হাতে সব লাগানো দেখছে যেভাবে মানে হাতে
হ্যাঁ ঠিক আছে।
আর দিতেছে। হ্যাঁ।
উপস্থাপন করতেছে। তো আমি কমেন্টে মানে খালি এটাই লিখছি যে তোমার বয়স কত, ঠিক হয়েছি, আর কিছু লেখিনি, খালি লিখছি।
তোমার বয়স কথা
আমি তো কোনো দল বল কোনো কিছু আছি না, খালি লিখছি তোমার বয়স কত।
না না, সুন্দর একটা কথা বলছো।